পৌষ সংক্রান্তি উপলক্ষে কুমিল্লা রানীর বাজার অবস্থিত শ্রী শ্রী রাজস্থলী রাম ঠাকুর আশ্রম এ বাৎসরিক প্রত্যেক বছর এই পৌষ মাসের শুরুতে প্রথম তারিখে এই উৎসব সংগঠিত হয়ে থাকে। এই উৎসবে চতুর্দিক থেকে অনেক মানুষ আসে উপস্থিত হয়। এটা হচ্ছে রাম ঠাকুর আশ্রম। আর সামনে যে ব্যানারটা দেখতেছেন, এই ব্যানারটার উৎসবের সমস্ত কার্যকলাপ উপস্থাপন করা হয়েছে। অনুষ্ঠানে এ হচ্ছে ব্যানার। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু রাম ঠাকুর এই আশ্রম দর্শন করে। এটা হচ্ছে নাট মন্দির, যেখানে ঠাকুর আছেন। আর সামনে উৎসব চলতেছে, কীর্তন করতেছেন দলিরা। সকালবেলা তো শুরু থেকে মানুষ একটু কম আছে, মানুষ দুপুরের দিক দিয়ে বেশি হয়। প্রসাদ দেওয়ার শুরু হয়েছে, প্রসাদ নিতেছেন। ওই যে এদিকে যাওয়ার, এটা প্রসাদ নেওয়ার রাস্তা। এরপর বিল্ডিং এ প্রসাদ নেই, এই যে লোক যেদিক থেকে আসতেছে ওইদিকে ভক্তবৃন্দরা প্রসাদ নিতেছেন। এই যে মন্দিরের সামনে উৎসব চলতেছে, কীর্তন করতেছে। এটা হচ্ছে যারা মহারাজ, আহ ওনারা থাকার বিশ্রামাগার। আর এটা হচ্ছে মায়ের গাছ। এখানে ওই ফাল্গুন মাসে এখানে উৎসব হয় বড় করে, তিন দিন তিন রাত। আর এটা হচ্ছে যারা ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে আসেন তারা থাকার বিশ্রামাগার। আর এটা হচ্ছে অফিস। এই যে মানুষ প্রসাদ নিতেছে এবং আবার বাড়ির জন্য নিয়ে যাইতেছে। রাম ঠাকুরের প্রসাদ অনেক স্বাদ হয়, এই কারণে মানুষ প্রসাদ নিয়ে আবার প্রসাদ নিয়ে যান বাড়ির মানুষদের জন্য। এখানে হচ্ছে প্রসাদ দিতেছে। এই যে ভোগের ভোগের বাটা নিয়ে আসছে, ভোগের বাটা নিয়ে প্রসাদের গা প্রসাদ যেখানে রাখছে ওখানে মিস করতেছে। মিস করার পরে ভক্তবৃন্দ বসছে, সবাইকে প্রসাদ দিবে, সবাই প্রসাদ নেবে।
আমিও বসছি প্রসাদ নেওয়ার জন্য, কারণ আমি চাকরির সুবাদে কুমিল্লাতে গেলাম, তখন দেখলাম যে রাম ঠাকুরের আশ্রমের এই উৎসব চলতেছে। তখন ভাবলাম যে এ ফাঁকে একটু প্রসাদ নিয়ে নিই, ঠাকুরের প্রসাদ পাওয়া তো ভাগ্যের ব্যাপার। তাই আমিও বসলাম প্রসাদ নেওয়ার জন্য। মহাপ্রসাদ করছে অনেক মানুষ, এটা প্রসাদ নেওয়ার ঘর জায়গা। বসলাম, এখন ভোগের ইয়ে মিস করে তারপরে সবাইকে প্রসাদ দেওয়া শুরু করবে। অনেক মানুষ, অনেক বড় জায়গা, সবাই বসে আসে প্রসাদ নেওয়ার জন্য। আমার পাশে দাদু একটা বসছে, উনিও দুইজন বসছে, ওনারাও প্রসাদ নেওয়ার জন্য বসছে। এখন দেওয়া শুরু করে প্রসাদ। এই যে প্রসাদ দেওয়া শুরু করছে, সবাই প্রসাদ নিতেছে। এখন আমাকে প্রসাদ দিতেছে, আমি প্রসাদ দিচ্ছি। এই যে প্রসাদ দিয়েছে। তবে একটা জিনিস লক্ষ্য করলাম, মানুষ প্রসাদ নেওয়ার থেকে, প্রসাদ এখানে বসে নেওয়ার থেকে বাড়ি নেওয়ার জন্য অনেক ইয়ে করতেছে। এই যে প্রসাদ নিজে না নিয়ে আগে দিয়ে পলি ব্যাগ বের করে দিয়েছে প্রসাদ দেওয়ার জন্য, বাসার জন্য নিয়ে যাবে। সবাই বেশিরভাগ এরকমই করতেছে, বসে প্রসাদ নিতেছে না, কিন্তু প্রসাদ নেওয়ার জন্য, বাসা নেওয়ার জন্য অনেক ইয়ে করতেছে। আমি প্রসাদ নিতেছি, আমার পাশের দুই দাদু কিন্তু প্রসাদ পলিটিংয়ে নিতেছে। সবাই পলিটিং, পলি ব্যাগ অথবা বাটি, বালতি নিয়ে আসছে প্রসাদ নেওয়ার জন্য। সবাই প্রসাদ নিতেছে। এছাড়া অনেক মানুষ দাঁড়িয়েও আছে। আমরা যখন প্রসাদ নিতেছি তখন কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে আছে। এই যে প্রসাদ নিতেছে সবাই, অনেক মানুষ, ওনারা দিতে কিন্তু আবার বিরক্ত বোধ করতেছে, বসে প্রসাদ নিতেছে না, সবাই বাটি অথবা পলিব্যাগ বাড়ি দিচ্ছে সামনে প্রসাদ নেওয়ার জন্য। আমার পিছনের মানুষরাও প্রসাদ নিতেছে। এ হলো পরিস্থিতি।
সবাই একদম এ দেখছেন কাগজের ভিতর প্রসাদ নিয়ে আবার পলি ব্যাগে ঢুকাইতেছে, মানে এখানে বসে খাইতেছে না, সবাই নেওয়ার জন্য বসে। আর এগুলো বেশিরভাগ আপনি লক্ষ্য করতে পারবেন শহরাঞ্চলের দিকে গেলে। শহরাঞ্চলে যেসব মন্দির আছে বা প্রসাদ বিতরণ করে তারা, ওনারা বেশিরভাগ এরকমই করে। ভক্তবিন্দু প্রসাদ বসে নেওয়ার থেকে বাসে নেওয়ার জন্য বেশি ইয়ে করে। ওনারাও প্রসাদ দিতেছে, বারণ করতেছে না, ওনারাও সবাইকে প্রসাদ দিতেছে, সবাই প্রসাদ নিতেছে।